হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তা বন্ধুরা, নিশ্চয়ই আমার থাম্বনেল দেখে বুঝতেই পারছো আজকে তোমাদের সাথে কি শেয়ার করব।
তারপরে ছিল ছিল বলিউড,
আর এই অসাধারণ একটা টেস্টি টেস্টি আচার তোমাদের সাথে শেয়ার করব। তা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করবে না। এটা কিন্তু দারুণ লাগে খেতে। তুমি ভাত বলো, রুটি বলো, মুড়ি বলো, এমনকি শুধু শুধু এটা খাওয়া যায়।
তারাকে ভালো লাগে।
এটা বেশ টক ঝাল মিষ্টি একটা আচার। আচারটা খেতে দারুণ লাগে। আর আমি প্রত্যেক বছর ঠিক আমি এইরকম ধরনের একটা আচার করবই।
আর হচ্ছে
আমার ঘরে সবাই, মানে ছেলে মেয়ে বলো, আমার হাজব্যান্ড বলো, আমার শাশুড়ি বলো, এর এরা ভাতের সাথে বা রুটির সাথে এই আচারটা খায়। আর এই আচারটা খেতে দারুণ লাগে, এটা আমিও খাই।
ভালো লাগে।
তা জানো তো বন্ধুরা, আমি এই আচারটা দুবার থেকে তিনবার আমার করতে হয়। এটা সারা বছর আমার ঘরে থাকে। তা তার জন্য দেখো আমি আম নিয়েছি এখানে দেড় কেজির মতন কাঁচা আম নিয়েছি। এই আমটা একদম টাটকা আম, গাছ থেকে পাড়া, এরকম ধরনের মানে আমটাই নিতে হবে। তো এরকম টাটকা আম দেখেই আমি বাড়িতে এসে নিয়ে এসে আমি টাটকা আম দেখেই আমি নিয়েছি। তা আমটাকে ভালো মতন এবার ধুয়ে নিয়ে এরকম দেখো একটা আমকে চার ফালি করতে হচ্ছে, যেহেতু আমগুলো ছোটো ছোটো, তো ছোটো ছোটোই টুকরো হচ্ছে। আর আমার এরকম ছোটো ছোটো টুকরো হলেই ভালো। কেন বলো তো, আমার এই আচারটা না এরকম ছোটো ছোটো টুকরোই ভালো লাগে। এর থেকে বেশি বড় হলে আমার ঘরে খায় না, ওই একটা করে টুকরো নেবে, এরকম করে আবার সারা বছর চলে যায়। আর এই আচারটা খেতে দারুণ লাগে। তা দেখো আমটাকে কেটে নিয়ে আমি একটু হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম। তাই এবার আম ভালো মতন জলটা ঝরাবো। জলটা ঝরিয়ে এবার আমি রোদে দিয়ে রাখবো আচার আমগুলো। আমগুলোকে বেশি রোদে দেবো না, আর বেশি শক্ত করবো না। এটা একদিনই রোদে দেবো, জলটা শুধু শুকাবে আর আমটা শুকোলে আমি ঘরে নিয়ে আসবো। এটা কিন্তু বেশি রোদে দিতে হবে না। তা দুটো ঝুড়িতে করে নিয়ে আমি আমটাকে শুকাবো। তা দেখো আমটা কিন্তু শুকিয়ে ঠিক এরকম কালার এসছে। আমি এর মধ্যে লবণও দিইনি আর হলুদও দিইনি, শুধু জলটা শুকানোর জন্য একদিন রোদে দিয়েছি। তা আমটা এবার সাইডে রেখে বন্ধুরা দেখো এবার কি মশলা দেব। এখানে যে মশলা আছে সব রকম মশলাই কিন্তু দিয়েছি, আর সব রকম মশলা দিলে ভাজলে না খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। তা আছে দেখো ধনিয়া আছে, সাদা জিরে আছে, তারপরে তোমার জোয়ান আছে, মৌরি, মেথি, তারপর কালো জিরে, রাঁধুনি আর শুকনো লঙ্কা। এইগুলোকে ভালো মতন ভাজবো। আর জানো তো বন্ধুরা, এই শুকনো লঙ্কা কিন্তু ঘরেই আমি শুকিয়ে নিয়েছি, মানে পাকা পাকা লঙ্কা কিনে ঘরে আমি শুকিয়েছি এগুলো। তাই এবার আমি এগুলোকে ভালো করে একটু কড়াইতে টেলে নেব, মানে ভালো করেই ভাজবো যেন পোড়া না লাগে আর ভাজাটাও যেন ভালো হয়। তা চলো এবার আমি এগুলো ভাজতে থাকি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করবে না।
তা জানো তো বন্ধুরা, এরকম আচার করে কিন্তু আমি বিয়ের আগেও আমার একটু আচার না করার একটু নেশা, মানে সব রকম আচারই আমি বাড়িতে বিয়ের আগে জলপাই বলো, লেবু, তারপরে তেঁতুল, আম, কুল, সব রকম আচার আমি বিয়ের আগেও করেছি, আর এখন বিয়ের পরেও করি। কিন্তু এখন না আর বেশি আচার করতে ইচ্ছা করে না, জানি না কেন। এখন যেন দু বছর ধরে দেখছি আমার হাতে আচারটা থাকছে না, নষ্ট হয়ে যাচ্ছে। তাই কী করবো এখন, আচারটা করলে না আমি আর বাইরে রোদে দিই না। এই যে আচারটা করবো আজকে, এটা এই আচারটা করে নিয়ে মানে একদিন কি দুদিন একটু রোদে দেবো, দিয়ে আমি ফ্রিজে ঢুকিয়ে রাখবো। আর এই ফ্রিজ থেকে বের করে যখন খাবো, ফ্রিজ থেকে বের করে খাবো, আবার ফ্রিজে ঢুকে রাখবো। কিন্তু আমার আচার ফ্রিজে রাখলে দেখি কিচ্ছু হচ্ছে না, কিন্তু বাইরে আমার থাকলেই রোদে দিলেই আমার সে আচারটা নষ্ট হয়ে যাচ্ছে। কেন হচ্ছে আমি এটা বুঝতে পারছি না। তা ভালো কথা, দেখো আচারগুলো করার জন্য দেখো মশলাটা ভাজা হয়ে গেছে। এবার কিছুটা কাঁচা লঙ্কাও নিয়েছি, একটু ঝাল করব বেশি করে। তা দেখো বন্ধুরা, সর্ষের তেল কিন্তু আমি কড়াইতে দিয়ে দিয়েছি, দিয়ে কতগুলো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, আর দেবো পাঁচ ফোড়ন, একটু বেশি করেই পাঁচ ফোড়নটা ফোড়ন দেবো। তারপর দিয়ে এবার যখন নাকি ফোড়ন ভালো গন্ধ বেরিয়ে এসেছে, তখন আমি আমগুলো এর মধ্যে তেলে গরম তেলে ছেড়ে দিচ্ছি। তা জানো তো বন্ধুরা, এই আচারটা আমি কিন্তু অনেকবার মানে করবো, আমার এই আমটা আচারটা শেষ হয়ে যাবে কদিনের মধ্যে। তারপরে আমি আবার আমি একটু বেশি করে যাব বাজারে গিয়ে আবার বেশি করে আম এনে আবার এরকম ধরনের আচার করে রেখে দেবো। আর আমার ঘরে না আমার মেয়ে বলো হাজব্যান্ড বলো, ওরা রুটি খাক ভাত খাক, এরকম ধরনের একটু আচার হবে ওদের খুব আনন্দ, সে মাছ মাংস যাই হোক। আর বিশেষ করে গরম মানে রুটিতে যদি মানে আলু ভাজা আর রুটি হয়, তাহলে ওদের আলু ভাজার সাথে এই আচারটা ওদের লাগবেই, আর সাথে কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা। ওদের এই মানে এই আচারটা এতটাই ভালোবাসে, রুটির সাথে খুব ভালোবাসে। আর ওদের ওই যে গোবিন্দভোগের চালে ফেনা বাঁধা হবে, তার সাথে এরকম ধরনের একটু আচার সাথে যে কী ভালো লাগে কী বলবো। বন্ধুরা দেখো আমি কিন্তু একটু মিষ্টি দিয়েছি, মিষ্টিটা দিলে কি বলতো টক ঝাল একটা মিষ্টি একটা অসাধারণ। তা আমি যেন কথাও বলতে পারছি না, আমার জিভে জল চলে আসছে, মানে এতটাই টেস্টি। আর আচার তো সবারই দেখলে সবারই চোখ মুখ দিয়ে জল বেরিয়ে আসেই, স্বাভাবিক সেটা। তা বন্ধুরা আমি কিন্তু দেখো এর মধ্যে লবণ, পরিমাণ মতো লবণ, মিষ্টি সব কিছু দিয়ে দিয়েছি। দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও দিয়েছি। কেন বলো তো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি একটু কালারের জন্য, খুব সুন্দর লাগে, কালারটাও সুন্দর আসবে। দেখো একটু মানে আমটা একটু মজা মজা ভাবাবা, আমি কিন্তু আমটা বেশি সিদ্ধ করব না, তাহলে কী বলো তো ঘরে থাকতে তো আরও বেশি নরম হয়ে যাবে। তাই জন্য আমি অল্প একটু হালকা হালকা সিদ্ধ ভাব যখন আসবে তখন আমি এর মধ্যে মশলা দিয়ে আমি এটাকে নামিয়ে দেবো। তাহলে কী বলতো ভেজ মানে তেলে থাকতে থাকতে আমটা খেতে তখন আরও বেশি টেস্টি হবে। আমটা এই যে লঙ্কাগুলো যে থাকবে লঙ্কাগুলো খেতে দারুণ লাগবে।
তো এবার আমি দেখো আমটা তো হচ্ছে ওখানে, আর এর মধ্যে আমি মশলাগুলো গুঁড়ো করে নিচ্ছি। দেখো মশলাটা কিন্তু এত সুন্দর ভেজেছি, মানে একটু মানে পোড়া লাগেনি, শুধু একটু হালকা বাদামি কালার হচ্ছে, আমি নামিয়ে নিচ্ছি। দেখো মশলা কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি মশলাটা দিয়ে দেবো, পুরো সবকটাই মশলাই দিয়ে দেবো। মশলা আমি একটুকু রাখবো না, কারণ মশলা এর মধ্যে না তেলটা বেশি হবে না, তেলটা একটু কম হবে আর মশলাটা বেশি হবে, তাহলে কী বলতো আচারটা খেতে দারুণ লাগে। এবার ভালো করে মশলাটা দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া দেবো। এবার দেখো কালারটা কিন্তু আমার চলে এসছে, মানে লঙ্কার গুঁড়োটা দিয়েছি, তার মধ্যে মশলার মধ্যে শুকনো লঙ্কার গুঁড়োটা দিয়েছি, আর কালারটা অটোমেটিক চলে এসেছে। দেখো কত সুন্দর হয়েছে। এবার কিন্তু বেশিক্ষণ আমি আর রাখবো না, বেশি রাখলে আমটা গলে গলে যাবে। আমটা কিন্তু হালকা হালকা সিদ্ধ হয়ে এসেছে, এটাতেই নামিয়ে নেবো। তা বন্ধুরা তোমাদের আমার এই পুরো ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, কেউ কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর তোমরা কিন্তু একটা লাইক করে যাবে, আর তোমাদের একটা লাইকে আমাকে অনেক দূর যেতে সাহায্য করবে। বন্ধুরা দেখো কত সুন্দর লাগছে, দেখেই কিন্তু জিভে জল চলে আসবে, এত সুন্দর দেখতে লাগছে। খেতেও কিন্তু বিশেষ করে বন্ধুরা অসাধারণ লাগছে। তোমরা যদি এরকম ধরনের আচারটা কোনোদিন না খেয়ে থাকো, তোমরা একদিন এরকম ধরনের আচারটা করে খেয়ে দেখো, দারুণ খেতে লাগে সত্যি কথা। এটা কোনো ঝামেলাও নেই, কিছু নেই, কিন্তু আচারটা খেতে অসাধারণ। তোমরা এটা সব কিছুতে খেতে পারবে, মুড়ি দিয়ে, ভাত দিয়ে, রুটি দিয়ে, সব কিছু দিয়ে। দেখো হয়ে গেছে আমার আচারটা একদম পুরো। এবার আমি এর মধ্যে দেবো ভিনিগার। ভিনিগারটা দেবো কেন, যেহেতু সারা বছর থাকবে, একটা বছর তো থাকেই, তার জন্য ভিনিগারটা দেবো। এই আচারটা আমার বেশি দিন থাকবে না আমি জানি, আমার আবার আর মানে করতে হবে, যদিও থাকে তাহলে নষ্ট হবে না, তার জন্য ভিনিগারটা দেবো। দেখো বন্ধুরা তেল কিন্তু অতটা বেশি দিইনি, আচারে যতটা তেল লাগে, কিন্তু এই আচারটা এই আচারটায় তেল বেশি লাগে না, যতটা তেল দিয়েছি আমার এতটাও দিতে লাগে না, আর একটু তেল কম দিলেও হতো। ভালো করে মশলাটা সব আমের সাথেই মাখাতে হবে, তাই সব আমের সাথে ভালো মতন মাখিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে আচারটা। এবার দিয়ে দিচ্ছি ভিনিগার। ভিনিগারটা হাফ কাপের মতো, একটু বেশি করেই ভিনিগারটা আমি সবসময় দিই, তাহলে কী বলতো আচারটা ভালো লাগে খেতে, খেতেও কিন্তু টেস্ট আসে আর গন্ধটা খুব সুন্দর আসে ভিনিগারটা দিলে পরে, তাই এই জন্য ভিনিগারটা একটু বেশি করেই দিয়েছি। তাই ভিনিগারটা দিয়ে এবার একটু ভালো করে নাড় নাড়াচাড়া দিয়ে এটাকে নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, এবারে একটা একটু ঠান্ডা করতে দেবো, তারপর আমি আচারের বয়মে ঢেলে রাখবো। দেখো বন্ধুরা, আচার কিন্তু আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি আচারের বয়মে ঢেলে রাখবো। তা এখন একটা বয়মও ঢালবো আর একটা আমি কাচের বাটিতে রেখে দেবো। আমার গত বছরের আচারটা এখনও তো শেষ হয়নি, ওটা ঢেলে ওই আচারের শিশিটা আমি কালকে ধুয়ে ওটা শুকিয়ে আবার ওটার মধ্যে রাখতে হবে। তা এখন আমি একটা বয়মে ঢেলে আর একটা বাটিতে রেখে দেবো। তা বন্ধুরা, নতুন বন্ধু পুরনো বন্ধু সবাই তো আমার ভিডিওটা দেখছো। তা নতুন বন্ধুদের বলছি, তোমরা যদি আমার ভিডিওটা দেখে আমাকে ভালো লেগে থাকে, তা তুমি যদি বন্ধু হয়ে না মানে বন্ধু না থাকো তাহলে আমাকে বন্ধু করে আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুরা তো আমার বন্ধু আছে, এরা আমার সবসময় পাশে থাকবেই। তা বন্ধুরা, তোমাদের সবাইকে বলছি, আমার ভিডিওটা দেখে তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। কালারটা কিন্তু দারুণ এসছে বন্ধুরা। দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ টেস্টি। তা বন্ধুরা, তোমরা তো অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখছো, তার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তা আজকের মতন ভিডিওটা তো আমি এখানেই শেষ করব। বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো। আবার আসবো ভালো ভালো রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে আসবো। তা আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Tata, bye bye.